সারাটা বছর অপেক্ষা করি কবে বর্ষাকাল আসবে, এই জন্য না যে বৃষ্টি হবে, কাজে যাওয়া বন্ধ, প্রতিটা মানুষের বিরক্তি, সেই জন্য না। বর্ষাকাল মানেই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই যে বর্ষার ইলিশ, এটা খাওয়া যাবে। হ্যাঁ, মাছ তো ভীষণ প্রিয় আমাদের প্রতিটা মানুষেরই, মাছ খুব ভালো লাগে। আমাদের পরিবারের কথা বলছি, যেমন আমার বাবার কথাই যদি বলো, আমার বাবাকে শুধু মাছ ভাত দিয়ে দাও তাহলেই হবে সারাদিন, আর কিছু না দাও। তো চলো আরও অনেক কথা জানাবো, দেখাবো, সেই জন্য ভিডিওটা শুরু করা যাক। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি welcome. সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো নিত্যদিনকার মতো আজকেও চলে আসলাম বাড়ির একটা ব্লগ দিতে। আর আজকে সকালবেলায় হালকা মেঘ হলেও ভাবিনি এত ঝমঝমিয়ে বৃষ্টি হবে। আর বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ হয়েই হয়েছে, যার জন্য আমাদের পুরো বাড়ি, এমনকি আমাদের চারিপাশের প্রতিটা বাড়িতেই ভালো বৃষ্টি হয়েছে। সকালবেলায় যেহেতু গ্রামগঞ্জে সবাই কাজবাজ করে থাকে, ঠিক তেমনই আমাদের পরিবারেও কাজবাজি হচ্ছিলো। মা তো বাসন মাজা ছেড়ে বসতে বললাম, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো। ওই বৃষ্টিতে কোনো রকমভাবেই থেকে বাসন মাজা যেত না। আর যেহেতু আমাদের ঘর একদিকে, কলপাড় একদিকে, সেহেতু প্রতিটা কাজ করতে খুব কষ্ট হয়, তারপরেও ওভাবেই কাজ করতে হবে। তো আজকে বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে ইলিশ। আর আজকে ইলিশে কি দিয়ে রেসিপি করে, কিভাবে করে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি ভিডিওটা। আর আজকে সকালবেলায় মা বসে গেছিলো আটা মাখাতে, তারপরে হঠাৎই আমাকে জিজ্ঞাসা করে আমি কি খাবো। তারপরে মা বলল তাহলে চল আজকে লুচি বানাই, কিন্তু আজকে ময়দার লুচি না, আজকে হবে আটার ফুলকো ফুলকো লুচি। তো আমার মা যেমনভাবে আটার লুচি করে, ময়দার লুচি করে, সেভাবে আটার লুচিও করে, এতে কোনো ঝুটঝামেলা নেই। ময়দাতে তুমি চিনি, নুন আর তেল দিয়ে মুলাম দাও, এটা তো সেরমভাবে মুলাম দিয়েই লেচি কেটে নেবে। আর বাজারে যা যা জিনিসপত্র এসেছিলো সবই তোমাদের সাথে এক নজরে দেখিয়ে দিয়েছি। তার মধ্যে মাছ ছিল গাঠি কচু, আর তোমার ছিল ইলিশ মাছ। কিন্তু দুঃখের কথা, ইলিশ মাছটা বাবা কেটে নিয়ে এসেছিলো, কারণ এদিকে বৃষ্টি হচ্ছিল। যখন বাজার নিয়ে আসে তার আগে বৃষ্টি হয়েছিল, তার বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, নয়তো মার কাটাটাও তোমাদের সাথে শেয়ার করতাম। কেটে নিয়ে আসা মাছগুলোকে মা ভালো করে ধুয়ে নিয়েছে, আর আঁশও ছাড়ানো ছিল, তাই মা ভালো করে যেই যেইগুলো রক্ত ছিল বা যদি কোনো আঁশ থেকে থাকে সেইগুলো মা একটু দেখে পরিষ্কার করে নিয়েছিল। আর আজকে মা ইলিশ মাছটা করবে গাঠি কচু দিয়ে। যদি গাঠি কচু তোমরা না থাকো, ওই ছোট ছোট ছাড়া ছাড়া কচু, সেটাকেই আমরা গাঠি কচু বলে পরিচিত হই। তোমাদের ওখানে এই কচুটাকে কি বলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ইলিশের ইলিশ শস্য করতে পারতাম, কিন্তু আজকে আর ইলিশ শস্য করা হয়নি। আজকে বৃষ্টির মধ্যে মা তাড়াতাড়ি রান্না করে উঠতে চাইছিল, সেই জন্য মাকে বললাম তুমি যেমন করবা তেমন। তো গাঠি দিয়ে ইলিশ বলো, চিংড়ি বলো, আরও যদি কোনো রেসিপি হয়ে থাকে সেটা দারুণই লাগে। তো আমি যেমন তোমাদের বলেছিলাম আটার লুচি যেমন খেতে স্বাদ, ময়দার লুচির মতোই পুরো খেয়ে একবার দেখবে। আর যারা খাও তারা তো জানোই। আর আমার মা প্রতিটা লুচি অনেক বড় বড় করে, যদি তুমি দুটো থেকে তিনটে খাও তাহলে আর পরে আর নেওয়ার দরকার নেই। আর লুচিগুলো এত ফুলকো হয়েছিল, মনে হচ্ছিল বড় কোনো ফুচকা। তো একের পর এক মা লুচি ভেজেই চলছিল, ভেজেই চলছিল। কারণ সকালবেলা আমি আর মা যেহেতু রুটি এই ভাত খাই না, রুটি খাই, তার জন্য আজকে রুটির বদলে লুচি খাবো। আর সাথে বাবাও, বাবা কখনো দোকানে খেয়ে আসে, কখনো বাড়িতে খেয়ে আসে, বেশিরভাগটাই বাড়িতেই খায়। যেমন তোমাদের বলেছি এক থালা ফুলকো ফুলকো লুচির মধ্যে আমিও গোটা তিনেক লুচি নিয়ে গেছি। আর এটাকে বাইরে বসে মজা করে খাবো। আর ওয়েদারটা বেশ ঠান্ডা, আর হাতে এরকম ফুলকো ফুলকো গরম লুচি দিয়ে সকালে খাবারটা খেয়ে নেওয়ার সাথে সাথেই চলে এসেছি ইলিশ মাছের রেসিপিটা। আর এর সাথে আরেকটা কথাও বলে রাখি, এই ইলিশ মাছের মাথাটা যদি তোমরা চিংড়ি মাছ ইলিশ মাছের মাথাটা যদি তোমরা কচু দিয়ে খেতে চাও আরও দুর্দান্ত লাগে। আর যেহেতু আমরা কখনোই কচু কিনে খাই না, সবসময় বাড়ির কচুই খাই। আর আমাদের বাড়িতে অনেক রকমের কচু গাছ আছে, কালো কচু গাছ আছে, মান কচু গাছ আছে, আরও অনেক রকমের কচু গাছ আছে, সেই সব কচু আমরা খাই, যার জন্য আমরা কচু কিনি না। বলতে বলতে মার গাঠি ঝোল তৈরি হয়ে যাওয়ার পরে ইলিশ দিয়ে দিয়েছিল। আর ইলিশ মাছ অনেকে ভাজা করে, অনেকে ভাজা করে না। তোমাদের পরিবারে কিভাবে করে অবশ্যই আমাকে জানিও। আর যারা যারা এখনও আমার পেজটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভালো লাগবে দেখতে। এইভাবেই মার তো একটা রেসিপি হয়ে গেছে, কিন্তু আরেকটা যে রেসিপি আছে কচু শাক, সেটাও মা কড়াইতে বসিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর সিদ্ধ করে চেপে চেপে জল ছাড়িয়ে নিয়েছে, কারণ কচুতে প্রচুর পরিমাণে জল থাকে আশা করি জানো। সেগুলোকে ভালো করে চেপে নিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বাড়ি দিয়ে ভেঙে ভেঙে নিয়ে তৈরি হয়ে গেছিলো কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তো আজকে দুটো খাবারই খুব সুস্বাদু ছিল। এর সাথে আরও রান্না হয়েছিল, কিন্তু সেগুলো আর দেখাইও নি, একবারে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে। তাই ইলিশ মাছ দিয়ে যে গাঠি কচুটা খেলাম সেটা কেমন হয়েছিল, আমার মুখে তো দুর্দান্ত হয়েছিল, কিন্তু আমি যেহেতু গাঠি কচু খাই না তাও ভিডিওর জন্য নিয়েছিলাম, পরে সেটা তুলে রেখে দিয়েছি। আর ইলিশ মাছটা সত্যি দারুণ খেয়েছি, আরও খাবো, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এখানেই সমাপ্ত করলাম, ভালো থেকো।